বঙ্গ সফর বাতিল অমিত শাহের। পূর্ব মেদিনীপুরে মেচেদায় আগামী সোমবার সভা করার কথা ছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তার আগেই ইতিমধ্যে প্রস্তুতি পর্ব প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। যে মাঠে অমিত শাহ সভা করবেন বলে ঠিক করা হয়েছিল সেই মাঠ প্রস্তুত, প্রস্তুত মঞ্চ তৈরি হয়ে গিয়েছিল, হেলিপ্যাড। কিন্তু বিজেপি নেতৃত্বের কাছে হঠাৎই খবর আসে অনুষ্ঠান পোস্টপোন করা হয়েছে, আর তাতেই কিছুটা হলে পরেও ক্ষোভ বিজেপি নেতৃত্বের।
দুর্ভাগ্যের এবং পরিতাপের বিষয় যে যখন অমিত শাহজির নাম নিয়ে সারা তমলুক তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলার এই তিনটি জেলার যে পাঁচটি সাংগঠনিক জেলা আমাদের অবস্থান করছে, যেখানে পাঁচখানা লোকসভা অবস্থান করছেন, যে পাঁচখানা লোকসভা এবারে মোদিজির হাত সফল করবার জন্য, শক্ত করবার জন্য অমিত শাহের আহ্বানে মানুষজন আসবার জন্য যখন সবাই তৎপর, আর আমরা এখানকার যে ক্ষেত্রে এই প্রোগ্রাম করার কথা, সেই ক্ষেত্রকে আরও বর্ধিত করবার জন্য আমরা যখন সদর্থক ভূমিকা গ্রহণ করছি, একদিকে আমাদের সমস্ত জেলার পদাধিকাররা আমরা এসে মিটিংয়ে মিলিত হয়েছি, অপরদিকে এসপিজির নেতৃত্বে সমগ্র প্রশাসনিক ব্যবস্থায় ডিএমএ থেকে শুরু করে এসপি থেকে শুরু করে পিডব্লিউডি থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট এসে আমাদের সঙ্গে যখন মিটিং চূড়ান্ত পর্বের শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত, তখন আমাদের কাছে এই দুঃসংবাদ এসে পৌঁছলো যে প্রোগ্রামটি স্থগিত রাখা হচ্ছে। কী কারণ হচ্ছে আমরা কিছুই জানতে পারছি না এখনও পর্যন্ত। তবে আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করেছি, আশা করি আমরা জানতে পারবো খুব দ্রুত কী কারণের জন্য এই সভা পোস্টপোন হচ্ছে। আমরা আমাদের প্রিয় জননেতা শুভেন্দু অধিকারীর দৃষ্টি আকর্ষণ করেছি, তার মাধ্যম দিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে প্রকৃত কী বিষয়বস্তু আমরা সবাই জানবো যেমন, এবং আমরা আশাবাদী অমিত শাহজির এই প্রোগ্রাম আবারও হবে।
লোকসভা নির্বাচনের আগে রাজ্যে পূর্ব মেদিনীপুর জেলায় প্রথম সভা করতেই আসছিলেন অমিত শাহ। তার আগে হঠাৎ বাতিল হয়ে যাওয়ায় মন খারাপ বিজেপি নেতৃত্বের। Madan Maiti, Shakti news 24/7, Purba Medinipur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।